13ই জ্যৈষ্ঠ যে কুম্ভর মেলা, অনেক দূর দূরান্ত থেকে অনেক ভক্ত আসে। হ্যাঁ, তাদের যে একটু করার জন্য, আপ্যায়ন বা সেবা যত্ন করার জন্য আমরা এই দ্রুত কাজ সারতেছি, এই কারণ যে তারা এসে যাতে তাদের একটু স্থান পায় এবং সর্বজাতির মঙ্গল কামনার্থে যে আমরা এই যে একটা সেবা যত্ন, এইটার জন্যই আমরা এত ত্রাস করে কাজবাজ করতেছি।
আচ্ছা, এই মন্দিরটা কি আপনার নিজের অর্থায়নে?
এই মন্দিরটা আমার নিজের অর্থায়নে করতেছি না, এটা মোটামুটি আমাদের একটা সংঘ আছে, বর্তমানে আমি নিজের অর্থায়নে করি, পরবর্তীতে আর কি এটা আমার দিয়ে দেবে যে আমাদের একটা সংঘ আছে, কৃপাচার্য সংঘ। এই যেমন গুরুকর্ম, এই যেমন সর্বজাতির মঙ্গল কামনার্থে যে একটা কথা বললে তার একটু উপকার আসবে, খালি আমার একার জন্য না, এটা সবার মঙ্গল কামনার্থে ভালো কথা, ভালো কাজ, সুন্দরভাবে চলা, জ্ঞান অর্জন করা, এইগুলোই এটা একটা মানে একটা অঙ্গ।
13ই জ্যৈষ্ঠ যে কুম্ভ মেলাটা, এটা কত বছর যাবত এই মেলাটা হয়ে আসছে?
এইটা দাদা আমার জন্মের আগের তাই, আমার জন্মের আগের তাই হয়ে আসছে, হ্যাঁ, আমি আর কি আমার জন্মে যেমন 43, 42, 43 হয়ে গেছে, আমার জন্মের আগে তাই দেখে আসছি।
100 বছরের উপরে।
হ্যাঁ, আর অনেক আগে তো হইতেছে, অনেক দূর দূরান্ত থেকে ভক্ত আসতেছে।
আচ্ছা, এই পাগল সম্বন্ধে আপনি কি জানেন? পাগল সম্বন্ধে?
পাগল সম্পর্কে উনি তো একটা মহামানব, কিন্তু অনেক অলৌকিক ঘটনাই আছে তার, যা মানুষ দূরদেশ থেকেও ছুটে আসে তার সৌজন্যে। তার কাছে কোনো জাতি ধর্ম সব কিছুর ঊর্ধ্বে তার কাছে আসে। যাই হোক, একটা কিছু না পাইলে তার আসে না। সে এমনই একজন মহামানব যে সে সবাইকে দেয়। আমরা বাড়ির কাছে যে আমরা না পাইলেও দূর দূরান্ত থেকে যারা আসে, যে ভক্তরা আসে, তারা তো পাওয়ার জন্যই আসে এবং পায়ও, না পাইলে আসবেই বা কেন? কি আমারে কে দেয়, আপনারে কে দেয়? এই জায়গা পায় বিদেই আসে।
আচ্ছা, আপনারা যে মন্দিরটা নির্মাণ করতেছেন এটা কি মন্দির?
এটা হচ্ছে কৃপাচার্য সংঘ, কিন্তু আমাদের ওই যে বিগ্রহটা ওটা হচ্ছে রাধা কৃষ্ণ রাখবো, আর সঙ্গে হচ্ছে যে এই আত্মতত্ত্ব নিয়ে আলোচনা বা রিসার্চ করা, এই যে শেখা, গুরুকর্ম শেখা, এই।
মানে এটা কি পাগল কমিটির মধ্যে এই মন্দিরটা না শুধু?
না, পাগল কমিটির মধ্যে না, এটা ব্যক্তি মালিকানা, আমার বাপের সম্পদই। কিন্তু এটা সম্পদ হইলেও যে আমরা যে গুরুকর্ম যারা এই কর্মে দীক্ষিত বা এই কর্ম করি তাদের নামে আমি এটা করছি, সমর্পণ, মানে এটা দাতা হিসেবে আমি এটা দান করছি যে এটা কৃপাচার্য সংঘের নামে এইটুক মানে মন্দিরটুকু আমি দান করবো, এটা আমার আশা আছে। এখনও লিখিতভাবে দেইনি যদিও, সে আমার দেশে ভাই বেড়াদার আর কি যারা এই কর্মটর্ম করে।
ধন্যবাদ আপনাকে।
আচ্ছা,
ধন্যবাদ। শাস্ত্রে ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, মৃত্যু অমক অনিবার্য, আকাশে লক্ষ তারা জীবনকে প্রতিনিয়তই ডাকছে। এই ডাক অগ্রাহ্য করার ক্ষমতা কারণেই এই নিষ্ঠুর বাস্তবতার মধ্যেই এই সুখ দুঃখের ভেলায় এই জীবন নৌকাটি কখনো শান্ত, কখনো বা উর্মিমুখর সাগরে এগিয়ে চলছে। এই নৌকাটি কখন হঠাৎ থেমে যাবে তা শুধু একজনই জানেন, যিনি অলক্ষ্যে বসে এই বিশ্ব ব্রহ্মাণ্ডের সব কিছু নিয়ন্ত্রণ করেছেন। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন মৃত্যু অতি নির্মম নিষ্ঠুর।
সম্পত্তিতে লক্ষপতি যিনি তাকে বোঝায়নি। মহাপ্রভু তোমাকে বলেছেন তুমি কি নামে লক্ষপতি? তুমি কি প্রতিদিন লক্ষ হরিনাম জপ করো? বলছে না তো, আমি তো লক্ষ হরিনাম জপ করি না। বলছে এই কারণেই তো মহাপ্রভু আমার যিনি লক্ষ হরিনাম জপ না করেন তার গৃহে ভজন করেন না। এ কারণে যারা নিত্য প্রসাদ বুঝি অন্তত পক্ষে ভজনের মূল লক্ষ হরিনাম প্রতিদিন জপ করতে হয়। অর্থাৎ লক্ষ হরিনাম হলো 64 মালা। হরিদাস ঠাকুর প্রতিদিন 3 লক্ষ নাম স্মরণ করতেন। অনেকে বলে হরিদাস ঠাকুর 3 লক্ষ মালা করতেন, না, কখনোই 3 লক্ষ মালা নয়, শাস্ত্রে কোথাও নেই। হরিদাস ঠাকুর 3 লক্ষ নাম করতেন। 1 লক্ষ নাম করতেন উচ্চস্বরে জগৎ জীবে উদ্ধারের জন্য, 1 লক্ষ নাম করতেন মৃদু স্বরে, আর 1 লক্ষ নাম করতেন আত্মার জন্য, নিজের জন্য, মনে মনে। 64 মালা করতেন উচ্চস্বরে, 64 মালা করতেন মৃদু স্বরে, 64 মালা করতেন একদম সাউন্ডলেস, মানে শব্দশূন্য হয়ে। 3 64 192। তাহলে মহাপ্রভু, হ্যাঁ, হরিদাস ঠাকুর প্রতিদিন 192 মালা জপ করতেন। 192 মালায় এমনি সেমনি 3 লক্ষ নাম পূরণ হয়। তাহলে 3 লক্ষ নাম তিনি করতেন, আর মহাপ্রভু বললেন কমপক্ষে 1 লক্ষ। তাহলে 1 লক্ষ হলে কত মালা করে পড়ে? 64 মালা করে পড়ে। এখন তোমার পক্ষে আমার পক্ষে সাংসারিক ক্রিয়া সকল কিছু সামলায়ে এ আমার মতো বিষয়ের পক্ষে প্রতিদিন 64 মালা স্মরণ করা সম্ভব কি বাবা বলো না কৃষ্ণ ভক্ত? সম্ভব কোনোদিন 64 মালা? যারা ভজন করে তারা তো করে, তাদের কথা বলছি না। আমরা যারা গৃহে রয়েছি, যারা গৃহের কর্ম করি, গৃহে যারা বদ্ধ, তাদের পক্ষে 64 মালা করা সম্ভব? উঠাইতে পারেন। আচ্ছা জয়নিতাই, সকলের জন্য একটু অনুরোধ, আমাদের যারা গৃহ ভক্ত যিনি আজকে ভাগবত কথার আয়োজন করেছেন, তিনি সকলের কাছেই একটু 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 করে, এটা সাহায্য নয়, কৃপা পেয়েছেন, কৃপা চেয়েছেন। কারণ অনেক বড় আয়োজন আপনারা দেখতে পাচ্ছেন, হাজার হাজার ভক্তদের সমাগম। তিনি আমি আসার পরে বলেছেন যে এই গ্রামে অনেক বছর পরে নাকি এরকম আয়োজন হয়েছে বাড়িতে। তো আমি সকলের কাছে অনুরোধ করছি, যে যা পারেন একটু একটু করে, যারা ভাগবত শ্রবণ করেছেন, যে যতটুকু পারেন, একজন যাবে আপনাদের কাছে, যে যা পারেন একটু একটু করে মাধুকরী ওই থালা নিয়ে যাক বা যাই নিয়ে যাক পাত্র, সে পাত্রের মধ্যে যে যা পারেন যার সামর্থ্যে যাগুলো একটু করে মাধুকরী দিয়ে দিবেন। যাই হোক, তো তোমার পক্ষে আমার পক্ষে প্রতিদিন 1 লক্ষ নাম সম্ভব নয়, যদি অভ্যাস করতে পারো তবে সম্ভব হয়। এই কারণে গুরুদেব কৃপা করে তোমাকে আমাকে সর্বনিম্ন 64 মালার 4 ভাগের 1 ভাগ 16 মালা করার আদেশ দেন। অর্থাৎ সর্বনিম্ন তুমি 16 মালা করো। কেন? তুমি যদি 16 মালা করো, সেই 16 মালা তুমি গুরুকে অর্পণ করবে। গুরুদেব এবার এইভাবে করে তার অন্যান্য পুত্ররা তাকে অর্পণ করবে, তোমার 16, অমুকের 16, তমুকের 16, এরকম করে 16 16 যখন একত্র হবে, ওই সবার জপের সংখ্যাটা যখন গুরুকে সমর্পণ করা হবে, তখন গুরুদেব লক্ষ লক্ষ নামের মাধ্যমে, আরো 15 মিনিট, হ্যাঁ 15 মিনিট চলবে, লক্ষ লক্ষ যখন নাম জমা হবে তখন গুরুদেব তোমার আমার অর্পিত বস্তুটা ওই ভগবানের কাছে, মহাপ্রভুর কাছে জমা দিয়ে দিবেন, যার নাম তার কাছে জমা দিয়ে দিবেন। তো এই কারণে সর্বনিম্ন 16 মালা করার আদেশ দেন। তো যারা ধরে 16 মালা পারেন না তাদেরকে কমপক্ষে 4 মালা, 6 মালা, 8 মালা, 12 মালা এইভাবে আগানোর নিয়ম দেয়। তো যারা 16 মালা করি, 16 মালা করলে আমাদের অস্থির হয়ে যাই আমরা। কেন? ওরে বাবা কত কষ্টে 16 মালা শেষ হলো। কিন্তু না, গুরু যে ভজনের আদেশ দেন, হরে কৃষ্ণ সবাই উঠবেন না, সবাই উঠবেন না, আপনাদের কাছে থালা নিয়ে যাচ্ছে, আপনারা দিবেন। ওই সর্বনিম্ন 16 মালা। আমি একজন মহারাজের চরণে প্রণাম জানাই, শ্রীল অভয়চরণারবিন্দ ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদ, তার শ্রীচরণাশ্রিত কৃপাধন্য শিষ্য শ্রী শ্রী 108 অষ্টোত্তর শত শ্রী সুভগ স্বামী গুরু মহারাজ, তিনি একটা কথা বলেন, আমি তার প্রবচনে শুনেছিলাম যে আমরা 16 মালা করি শ্রী গুরুদেবের জন্য। এবার 16 মালা করে যিনি রেখে দেন তিনি গুরু ভক্তিপরায়ণ। কিন্তু 16 মালার পরে কেউ যদি আর এক মালাও বেশি করে, সেটা ভগবান এবং নিজের জন্য, ওটা নিজের সঞ্চয়। এ কারণে 16 মালা করেই ক্ষান্ত নয়, চেষ্টা করবে 16 মালা করার পরেও যদি সময় থাকে আরও এক মালা আমি বেশি করি। জয় রাধে। 16 মালা করার পরেও যদি সময় থাকে আরও 2 মালা বেশি করি। যে 4 মালা করো, মানে এক গ্রন্থি, সে 4 মালা করার পরে চিন্তা করবে যদি সময় থাকে।